এখানে এসে হাত ফেল করে মরে যাবে বলে আমি নিয়ে আসিনি। কালকে আমার মেয়ে আসছিল রাত্রিবেলা,
আপনার ওটা এখনো দেয়নি?
এখনো দেয়নি।
এটা কে?
এই আমার ছেলে দেয়নি টাকা।
বসো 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 বাবা, বসো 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 বসো।
আমি এক বাচ্চা এতিম হয়েছে, এক এতিম করবো করে আমি বিধি ব্যবস্থা করবো আমি। হ্যাঁ, আমার এক বাচ্চা এতিম হয়ে গেছে, আমি এক এতিম করবো করে আমি বিধি ব্যবস্থা করবো।
না, আপনাকে কি বলছে? আপনাকে কি বলছে? আপনাকে কি বলছে এরা?
আমি সেদিন এসে গলায় দড়ি দিয়ে দিয়েছিলাম স্যার।
হুম
দেওয়ার পরে এই থানা ফোন করেছে যে মোটর সাইকেল যাতে দুই অফিসারে থানা থেকে ওসি নিয়ে আসিছে, নিয়ে এসে আমার হাত গলা থেকে খসাইছে, খসায় ওখানে মানুষ জুটে গেছে।
হুম হুম
জুটার পরে যখন ওসির হাত পা বেড়া ধরতে লাগিছে, তখন ওসি সাহেব আমার মাথাতে হাত দিয়ে বলেছে, বাবা তোমার তার মানে আমি সব ঘটনা খুলে বলেছি যে বাপ বিলাক ক্যান্সারে মরে গেছে, আর মানুষের বাড়িতে কাজ করে ভাত খাইছি, মেয়ে এক বিয়ে দিছি, মেয়ে ছয় মাসের গর্ভবতী, আমার টাকা পয়সার দরকার, আমি নভেম্বর মাসে টাকা পাবো, নভেম্বর মাস থেকে আমার ঘুরে দেওয়া আছে চেক কোনালিয়া ভুকা দেয়।
হুম হ্যাঁ হুম হুম
এখন এই স্যারেরা যখন বললো তখন এই স্যারের বলেছে টাকা এই মহিলা কবে দিবেন বলেন, আর মানুষ থামবে কিন্তু এই মহিলা থামতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থানার ওসি যখন বললো তখন বলেছে একটু সময় নেন, তো কয়দিনের সময়?
হুম
পনেরো দিনের সময়। তখন ওসি সাহেব আমার মাথাতে হাত দিয়ে বলেছে তুমি মরে না মরে তোমার বাচ্চারে কি হবে বলে আমার বাবা শোনা করে দিয়ে পাঠায় বলেছে পনেরো দিন পরে ওই টেবিলে এসে দাঁড়াবেন, তোমার টাকা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আজ আসিছে, আজ বলেছে আপনাকে আরো অপেক্ষা করতে হবে, আমি দুটো মামলা চলিছে, কেস চলিছে, আর কেস আমি দেখতে যাবো, ওই টাকা খেয়েছে পয়সা করার কেস আমি ঘাটবো, আর কেস
আচ্ছা বাবা, বাবা শোনেন, এখন আমি আপনাকে বলি, এখন ধরেন যে আপনি মরে গেলে তো ওই বাঁচে গেল, আপনার আপনাক বাঁচে থেকে
আর কেস আমি দেখতে চাই না। কিসে বাঁচবে? বাঁচে যদি থাকে তো বাঁচে থাক, আমি বাঁচে থাকবো না।
আপনাকে বাঁচে থেকে এর ব্যবস্থা করতে হবে, বাঁচে থেকে ব্যবস্থা করতে হবে,
আমি বাইরে থাকতে চাই না। আমি বলেছি, আমি বলেছি শুনেন ভাই, আমি বলেছি আমার বাড়ি গোকুল, এখানে পনেরো টাকা ভাড়া লাগে।
আপনার বাঁচে থেকে ব্যবস্থা করতে হবে। ভাই আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ফোন দেন না এসব বিষয়গুলো নিয়ে?
আমি বলি শুনেন, আমি বলেছি ভাই যে আমার বাড়ি এখানে পনেরো টাকা লাগে ভাড়া গোকুল গ্রামে।
আপনি ঊর্ধ্বতন কর্মকর্তাকে এখন ফোন দেন, আমরা শুনি কি বলছেন আপনি, শুনি।
করে দেখেন আমি ওই এতিম ছেলে কত কষ্ট করে মানুষ করেছি, বিয়ে শাদী দিচ্ছি, আমি এই টাকা ভাঙ্গে খাইনি জানেন।
আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা ফোন দেন, কি বলছে আমরা শুনি। অন্তত পক্ষে এই টাকাটা দেওয়ার ব্যবস্থা করেন, এটা একটা সিনকেট ঘটে গেছে।
আমি মেয়ে বিয়ে দিয়ে উত্তরা ক্লিনিক, উপশহর ক্লিনিকে আমি দু বছর কাজ করে খাই আসলাম।
আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা ফোন দেন।
আপনার নাম কি?
আমার নাম পারুল, স্বামীর নাম মারা গেছে, যে স্বামী ওর নাম মোহাম্মদ এনামুল হাসান রনি, আমার পিতার নাম ইসরাফিল,
আপনার স্বামীর নাম? আপনার পিতার নাম কি? আপনার বাসা?
গোকুল,
গোকুল গ্রাম।
গোকুল গ্রামে।
জি, আমি টাকা রাখেছি পাঁচ বছর হলো, পাঁচ
কতদিন হলো আপনার টাকা রাখা?
আপনি কত টাকা
পাঁচ বছর।
বছরে সাত মাস হচ্ছে, দুই লাখ টাকা রাখেছি।
রেখেছিলেন? কত টাকা রেখেছিলেন? দুই লাখ টাকা রেখেছিলেন।
জি, পুরো টাকাই গায়েব।
পুরা টাকাই গায়েব।
আপনার নভেম্বর
সেই টাকার জন্য আপনি অফিসে ধর্ণা দিচ্ছেন।
জি, নভেম্বর মাসে মেয়াদ পুজে গেছে।
নভেম্বর মাসে আপনার মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ পুজো গেছে, এখন আপনার টাকাটা ফেরত দিবে, কিন্তু দিচ্ছে না, না দিয়ে গায়েব করে দিচ্ছে, দিয়ে বলছে আর ঘুরাচ্ছে একদিনের পর দিন।
জি, না না, হ্যাঁ, চেক লিয়ে নিছে, চেক লিয়ে বলেছে রবিবারের দিন এসে টাকা দিব, বৃহস্পতিবারের দিন চেক লিয়ে।
তানোরে তানোরে দুর্নাম করে ফেলে দিলেন ভাই আপনারা, বুঝছেন?
ওই ওই মকসেদ আলী ওই স্যার।
তানোরে দুর্নাম করে আর খালি বাইন্দা পিটার দরকার একবার বাচ্চাদের। তানোরে।
আমি।